আমরা কীভাবে মালের দুই কোট সিলার মারা হয় সেটা দেখানোর চেষ্টা করবো আজকে। আর আমাদের লাইভটা যারা দেখেন বরাবরের মতো, আমরা প্রতিনিয়ত আপনাদের আপডেট দিয়ে থাকি কীভাবে কাজ করা হয় এবং কীভাবে আমরা কাজগুলা ফিনিশিং করে দোকানে ডিসপ্লে করা হয় এবং কীভাবে ডেলিভারি করি সেগুলো দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে কাঠের কোয়ালিটিগুলো দেখেন। আমাদের লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আমরা কীভাবে কাজ করি সেটা জানা থাকবে আপনাদের কিংবা ধারণা থাকবে। এই সোফাটা নিয়ে কালকে ফুল একটা ভিডিও করব। আপনারা আমাদেরকে প্রশ্ন করে থাকেন আমরা কীভাবে তৈরি করে থাকি, কিংবা কীভাবে লেকার করি সেটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, কিংবা কীভাবে বানাই আমাদের ফ্যাক্টরিতে সেগুলো দেখাই আপনাদেরকে প্রতিনিয়ত, এবং এগুলো ডেলিভারি কোথায় যায় সেটাও কিন্তু আপনাদেরকে দেখাই। মালের ভিতরে কিন্তু আপনার সারও থাকে, পলও থাকে। আমরা সারে পলে মিলে কাজ করি, কারণ ফুল সম্পূর্ণ সার দেওয়া সম্ভব না সেরকম কাঠের উপর। হালকা পাতলা পল থাকে, 5% পল দিয়ে থাকি আমরা কাঠের উপর। এই যেমন এই হচ্ছে কাঠের কোয়ালিটিগুলো দেখেন। আমাদের লাইভটাকে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে রিয়েক্ট করে দিবেন, তাহলে যারা ফার্নিচার কেনা আগ্রহী, কেউ ফার্নিচারের কোনো তথ্য জানতে চান তাদের অবশ্যই কাজে লাগবে, অবশ্যই কাজে লাগবে।
আপনাদেরকে যেভাবে আমরা ভিডিও করে দেখাই এটা আসলে হয়তো বা কেউ দেখাবে না, কারণ আমাদের ফ্যাক্টরিতে কীভাবে কাজ করা হয় সেগুলো দেখানোর চেষ্টা করি এবং কীভাবে কাজ করি সেগুলো দেখানোর চেষ্টা করি এবং ফার্নিচারগুলো কোথায় যাবে ডেলিভারি সেগুলো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আপনার 2 কোট মারা হয়েছে আর কি, দুইবার মারা হয়েছে। তারপরে এখন কালার ম্যাচিং করবে। কালার ম্যাচিং করার পরে গোল্ডেন যে ইয়েগুলো আছে পিতল, এগুলো ক্লিন করার পরে আমরা জাস্ট ফিনিশিং দিব পরে, এটা পরের ধাপে। এই হচ্ছে সিলার মারার পরে দেখেন সাদা থাকে, এটা আবার যখন সিলার মারবো তখন আবার লাইট কালার হয়ে যাবে। সিলারটা এই দুইটাতে মারা হয়েছে, এটাতে মারা হয়েছে, এটাতে মারা হয়েছে সিলারটা। এখন ওয়ান সেটটা মারতেছি আমরা এটাতে। কাঠের যে ফাইবারগুলো দেখেন কত সুন্দর কাঠের ফাইবারগুলো দেখেন।
আমাদের লাইভটা আপনারা প্রতিনিয়ত দেখেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে একটা আপডেট দিয়ে থাকি আমাদের ফ্যাক্টরিতে এবং শোরুমে কী কী ফার্নিচার ডিসপ্লে করি এবং কীভাবে কাজ করি সেগুলো দেখানোর চেষ্টা করি। আপনারা অবশ্য দেখেন, এই জন্য আমরা উৎসাহ পাই। এভাবে আমরা কাজগুলো করে থাকি। দেখেন কত সুন্দর যত্ন সহকারে আমরা কাজগুলো করে থাকি।
প্রতিটা মালে কিন্তু সুন্দর করে সিলার মারা হয়, দেখেন ঘুরে ঘুরে। কাঠের কোয়ালিটিগুলো দেখেন, আমাদের কাঠের ফিনিশিং, কাঠের কোয়ালিটিগুলো দেখেন এবং কাঠের যে থিকনেসগুলো দিয়েছি আমরা সবসময় পাকা সাইজ দেওয়ার চেষ্টা করি। এই হচ্ছে সেন্টার টেবিলটা, এটা মারতেছে দেখেন। দাঁড় রাখলে এক লোকে জানে হয়ে গেছে মারা। ওস্তাদ খাইয়েন যে, ওস্তাদ আপনার খাইয়া হেন যে, হ্যাঁ একজন যান যায় খাবার রেডি করতে কোন। ওস্তাদ ইয়ালন মারলন মাল দেন রে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, গাড়াই না দেবো না কালকে। আর ওই যে মিস্ত্রি দিয়ে পাঠাইছি তো, ওর কালকে ছাড়া আইবো না ভাই। ওই যে হ্যাঁ, আর লয়ে যান, যাইব না ওটা এখানে থাক
এটা এনে দেন। কেমন ভাই?
ভাই।
এটা কাম করবেন?
হ্যাঁ, আমি কারখানায় আছি, দোকান অফ করে দেন। না, আমি কারখানায় আছি। কেডা? হ্যালো।
আসসালামু আলাইকুম। আসলে আপনাদেরকে আমরা প্রতিনিয়ত আমাদের ফ্যাক্টরিতে কীভাবে কাজ করি সেগুলো দেখাই। আর আজকে এই সোফাটা আমাদের ফ্যাক্টরিতে রেডি হবে, রাত্রেবেলা ওরা কাজ করবে। দেন কালকে আপনাদেরকে এটা ফুল একটা ভিডিও দিব, এটা কতটুকু প্রাইস এবং কী কাঠ, এটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আর যারা দেখার আগ্রহী তারা অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি করে লাইক করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন কিংবা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে আমরা প্রতিনিয়ত একটা আপনাদের যে আপডেটগুলো দিয়ে থাকি এবং কী কাঠের কাজ করি, ফার্নিচারগুলো কোথায় যাচ্ছে এবং কতটুকু বাজেটে হলে আমাদের কাছ থেকে ফার্নিচার ক্রয় করতে পারবেন আপনারা। আমরা সেগুন কাঠের কাজ করি সবসময়, সেগুন কাঠের ফার্নিচারে আপনাদের ভিডিও দিয়ে থাকি। আমাদের সেগুন কাঠের ভিতরে পলও থাকে এবং শাড়ি কাঠও থাকে, কিন্তু ফুল শাড়ি কাঠ হয় না সেগুনের ভিতরে। যেমন এই যে এরকম, এই দেখেন, এটা হচ্ছে ফুল শাড়ি, এখানে একটু পল আছে দেখেন। আমরা কিন্তু এভাবে কাজ করে থাকি। আর কিছু কাজ পড়ে যায় পল ছাড়া, কারণ দেখা যায় একসাথে অনেকগুলো মাল বানাইলে কিছু কাঠ পল ছাড়া পড়ে। এটা আমাদের ফ্যাক্টরি থেকে ভিডিও দিয়ে থাকি আপনাদেরকে, এবং হচ্ছে আমাদের শোরুম থেকে আপনাদেরকে ভিডিও দিই। ফ্যাক্টরি র অবস্থায় এরকম আপনাদের কেউ হয়তো বা দেখাবে না, আমরা আপনাদেরকে সব কিছু দেখাই, র অবস্থায় দেখাই, ইভেন হচ্ছে আমাদের কাছে যেরকম আছে এরকমই দেখাই, দেখানোর চেষ্টা করি, দেখাই কিন্তু আপনাদেরকে ফুল একটা ভিডিও দিই। আপনারা চাইলে আমাদের থেকে ফার্নিচার ক্রয় করতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Mohammadpur Basila bridge main road, এখানে আসলে পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে ফার্নিচার অর্ডার করতে পারেন, দেন ফার্নিচার নিতে পারেন। এগুলো হচ্ছে পিতলের খোদাই করে বসানো। অনেকের প্রশ্ন থাকে, আচ্ছা এগুলা কি, আমরা কি রং দেই না? এগুলো হচ্ছে পিতল, অরিজিনালি পিতল খোদাই করে কিন্তু বসানো হয়। দেখেন আমি একটু কাছ থেকে দেখাবো। এগুলো হচ্ছে অরিজিনালি পিতল খোদাই করে বসানো থাকে। এগুলা ফিনিশিংয়ের পর দেখতে অনেক সুন্দর লাগে, দারুণ লাগে। আপনারা চাইলে আমাদের থেকে এরকম সুন্দর সুন্দর ফার্নিচার পেতে নিতে পারেন, কিংবা চাইলে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন। এই সোফাটার ফুল একটা ভিডিও কালকে আসবে, কতটুকু প্রাইস এবং কোথায় যাচ্ছে ডেলিভারি সেটা নিয়ে ফুল একটা বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই দেখে নেবেন। আর দেখার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট রইল, এটার ফুল একটা ভিডিও আসবে। আর আজকে রাত হয়ে গেছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।